ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফাকে ইসলামী বিদ্বেষী হিসেবে আখ্যা দিয়ে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি বাতিল করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই বিক্ষোভের আয়োজন করা হয়। শিক্ষার্থীরা দাবি করেন, ছাত্র জনতার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এখন লুৎফাকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দেওয়া হচ্ছে, যা বৈষম্যহীন ও সমতার বাংলাদেশ গড়ার অন্তরায়। পাঠ্যপুস্তক সংশোধনের জন্য গঠিত সমন্বয় কমিটির দুইজন সদস্যকে নিয়ে আপত্তি জানায় কয়েকটি ধর্মভিত্তিক দল ও সংগঠন। এমন দাবির প্রেক্ষিতে সম্প্রতি সম্পূর্ণ কমিটি বাতিল করে শিক্ষা মন্ত্রণালয়। এরপর থেকে চলছে আলোচনা সমালোচনা।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুইরা গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
100-200 বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।